হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় ব্লগ। তো আজকে আমাদের দ্বাদশী, গতকালকে একাদশী ছিলাম, আজকে হচ্ছে দ্বাদশী। তিশা হচ্ছে তুলসী দেবী পরিক্রমা করছে। তুলসী দেবী পরিক্রমা করা মানে হলো বৃন্দাবনে যাওয়া, বৃন্দাবন পরিক্রমা করা। এটা আসলে লোকমুখে শুনেছি, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যে। তো কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো আমি বিশ্বাস করি আসলে সবাই চায় বৃন্দাবন ধাম ঘুরে আসার জন্য, ধর্ম নিয়ে ব্যস্ত থাকার জন্য, কিন্তু হয়তোবা পরিস্থিতি সব কিছু কুলে উঠতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে তুষি পূজা টুজা দিচ্ছে, আরতি করাও হয়ে গেছে। তো এখন হচ্ছে তিশা গীতা পাঠ করবে। তিশা প্রতিদিনই গীতা পাঠ করার চেষ্টা করে। আর আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আসলে মনের ভিতর অনেক স্বপ্ন, বুকের ভিতর অনেক আশা যে ও অনেক বড় হবে, অনেক কিছু হবে। আসলে নিজের জীবন থেকে, জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ জীবনে সাকসেস না হতে পারলে কারো কাছে দাম নাই, সেটা মা বাবার কাছেই হোক বা স্বামীর কাছেই হোক, বউয়ের কাছেই হোক, ফ্যামিলির কাছেই হোক। ইদানিং যুগে সব থেকে বড় কথা হচ্ছে মানুষকে সাকসেস হতে হবে। সাকসেস না হলে নিজের মাও মা থাকে না, বাবাও বাবা থাকে না। আর পরে তো কত পরে হচ্ছে ভাই বোনের কথা। আর হচ্ছে ভাই বোনের হচ্ছে বিয়ের আগে, বিয়ের পরে কোনো ভাই বোন থাকে না। সেটা আমি আমার জীবন থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। ভাইরা কখনো বোনের মর্ম বোঝে না, বোনেরা কিন্তু ভাইয়ের জন্য জীবন দিতেও রাজি হয়। ভাইরা অন্যের মেয়ে ঘরে তুলে পর হয়ে যায়। বোনের সংসারে সুখ দুঃখ কেড়ে নিয়ে ভাইরা সুখী হয়, বোনের অর্থ সম্পদ কেড়ে নিয়ে ভাইরা সুখী হয়, বউকে দেয়। বোনের অর্থ সম্পদ কেড়ে নিয়ে বউকে অট্টালিকা তৈরি করে দেয়। এগুলো নিজে চোখে দেখা, আমার সাথে ঘটে যাওয়া অনেক কথা। তো হচ্ছে এই যে আমরা পূজা টুজা শেষ হয়ে গেছে, আরতিও করা শেষ, সব কিছুই শেষ বন্ধুরা। আসলে আপনারা হয়তো বা আমার কথায় রুক্ষতা খুঁজে পাবেন, রূঢ় মেজাজে কথা বলছি, বা আমার কথা বলার ধরন হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু কি করব বন্ধুরা বলেন, পরিস্থিতি শিকার। পরিস্থিতির কাছ থেকে, সময়ের কাছ থেকে অনেক শিখেছি, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, বিশেষ করে সম্পর্কের দিক থেকে। সম্পর্কের দিক থেকে আমি ফিল করি যে মা বাবা যাই হোক না কেন সাকসেস হতেই হবে, কোনো কথা নাই। তারপর যদি সাকসেস হতে পারেন, দেখবেন মা বাবা ভাই বোনের আদর সম্মান কোনো কিছুর অভাব পড়বে না। আর যদি আপনি সাকসেস না হতে পারেন, আপনার ফ্যামিলি সবার আগে আপনাকে কষ্ট দিবে, আপনাকে খাওয়াবে, পড়াবে, তার খোঁটা দিবে তেনাবেলা। এটাই জীবন, এটাই হচ্ছে আমাদের ইদানিং সমাজের বাস্তবতা। তো অনেক কথাই বলতেছি, পূজাগুলো হয়ে গেছে, এখন এই যে নৈবেদ্যটা মেখে নেব, এই যে প্রসাদগুলো তুলে নেব। আসলে আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি থাকবে, এটা আমি জানি, আর আমার উচ্চারণে অনেক সমস্যা থাকবে, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে তো আপনারা জানবেন না। তো আমার হচ্ছে একটা সময় ডায়াবেটিস এত বেড়ে যায়, ওইখান থেকে মাইনরভাবে স্ট্রোক হয় আমার। তো স্ট্রোকের থেকে আমার কথা দেখা যাচ্ছে এড়িয়ে যাবে, একটা কথা বলছি ওটা এড়িয়ে যাবে, শুনতে খুবই বাজে লাগে উচ্চারণটা, সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন। আপনারা আমার ফ্যামিলির মতো, আমি অনেক আশা নিয়ে, অনেক ধাক্কা, জীবন অনেক কিছু হারিয়ে আজ আমি এই পথে আসছি। তো আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য যেটা ভালো হবে সেটা আপনারা আমাদের সাপোর্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা এইভাবে না করে এইভাবে করা হোক, এটা এইভাবে করা হোক। আপনাদের কাছে অনেক অনেক স্বপ্ন আমার, অনেক অনেক চাওয়া। তো এটাই আমি মনে করি, আমার ফ্যামিলি নেই তাতে কি আছে, মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, কোনো কিছুই নেই। আমি এই মুহূর্তে এতিম, একটা মাত্র সন্তান আছে, সন্তানকে নিয়েই চলছে জীবনের যুদ্ধ। তবে হয়তো বা যতদিন বেঁচে থাকবো এই যুদ্ধ করতেই থাকবে, করতেই থাকবে, কারণ এই যুদ্ধ তাদেরই বেশি করতে হয় যাদের মা বাবা কেউ থাকে না পৃথিবীতে। আজকে মা বাবা মারা, বাবা মারা গেছে আমার মনে নেই, তখন আমি খুবই ছোট ছিলাম, আর মা মারা গেছে দুই হাজার বারোতে। তো তারপর থেকে বাবার বাড়ি কি জিনিস আমি জানি না, বাবার বাড়ি আদর কি আমি জানি না, বা বাবার বাড়ি যদি কেউ থেকে থাকে তারা কখনো ফোন দিয়ে জিজ্ঞেসও করে না। আমিও অবশ্য অভিমানে দূরেই চলে আসছি, শুধু যে তাদের দোষ, তাদেরও দোষ না, কারণ আমি সাকসেস না, আমি একজন ব্যর্থ মানুষ। ব্যর্থ মানুষ হয়ে আত্মস্বজনের কাছে যাওয়া ছোট হওয়া ছাড়া আর কোনো কিছুই না। মুখে যে যাই বলুক বন্ধুরা, সাকসেস না হয়ে একটা সাকসেস আত্মীয় জনের কাছে গেলে পরে তারা আপনাকে কতভাবেই যে ছোট করবে সেটা আপনার কল্পনাও করতে পারবেন না, বুঝছেন? এগুলো আমার সাথে ঘটেছে জানেন, সেই ঘটনা থেকেই আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আপনারা আমাকে ক্ষমা করবেন, হয়তো বা ভাববেন এ পাগলের মতো কি কথা বলে, এত কি কথা বলে। তো আপনাদের কাছে আজকে শুধু ঠাকুর এগুলোই দেখাচ্ছি, কারণ আজকে তো হচ্ছে দ্বাদশী পালন হচ্ছে। আর ওই যে তিশাকে আমি বলেছি, তিশা আমাকে একটু আশীর্বাদ স্বরূপ একটু দাও তো, কারণ ও তো হচ্ছে গীতা পাঠ করলো, তাই ভাবলাম আমাকে একটু আশীর্বাদ দাও, ফুল তুলসী।
আর এই যেখানে দেখেন কলাগুলো রেখেছি, আঙ্গুলগুলো রেখেছি, কমলাগুলো নিচে রাখলে ইঁদুরে খায়। গরিব মানুষ তো খুবই নিম্নমানের বাসায় থাকি, এর থেকে বেশি ভালো বাসায় থাকতে পারে না, সে যোগ্যতা আমাদের নাই। তো এই বাসায় থাকি অনেক কষ্ট করে, বাসা ভাড়া দিয়ে মাস শেষে দেখা যাচ্ছে কোনো রকম খেয়ে দিয়ে চলি। আর তিশা খুবই ভালো একটা মেয়ে, ওরে দেখা যাচ্ছে একটু সিদ্ধ ভাত বসে দিলেও খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে নেয়, বায়না করে না যে আমি এটা খাবো না সেইটা খাবো না। তো ও মানুষ হিসেবে খুবই ভালো।
তো পূজাটা শেষ হলো, এখন হচ্ছে আমরা পারণটা করব।
তো আরেকটু ওর জন্য একটু আশীর্বাদ করবেন। তো চলুন দেখি তিশা কি খায়।
ফল টল নিয়ে আসছি সুন্দর করে মেখে টেখে। এটা হচ্ছে যে বললাম খই, চিড়া, বাতাসা, তারপর কলা দিয়ে মাখানো একটা প্রসাদ। এটা হচ্ছে চাল প্রসাদ, আতপ চালের প্রসাদ বলে এটাকে। আর এটা হচ্ছে তিলের খাজা, মিষ্টি, তারপর হচ্ছে দুইটা সন্দেশ, তারপরে যে ফল ফলা দিয়ে আছে। এখন আমরা হচ্ছে পালনটা করব। তো মা হচ্ছে এখন আমার ক্যামেরাম্যান। বেসিক্যালি এখন বসার কথা মার, আমি বসছি কারণ মার গলাটা ভীষণ ভাঙা, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা একদম বসে গেছে গলাটা, কথা বলতে পারতেছে না। তো এই জন্য আমি কথা বলতেছি। তো মা একাদশী পালন সবার আগে আমি করতেছি। তো একটু চাল প্রসাদ দিয়ে আগে শুরু করি।
চা প্রসাদ নাও বেশি করে।
নিব।
তো বন্ধুরা, আজকে তো আমাদের দ্বাদশী খাওয়াটাও হয়ে গেছে। এখন হচ্ছে তুষি তো আবার কেকও বানায়, আমাদের কেকের একটি পেজ আছে, ওই পেজে অবশ্য আমরা রেগুলার মাঝে মাঝে ব্লগ টক দেই, মানে যা পাই ওটা করি সময় যদি পাই।
আসলে পেজটা হচ্ছে অ্যাক্টিভ রাখার জন্য, যখন মানে পেজটা একদম মানে কেকের একদম মানে সেন্টেড হবে তখন পেজটা একদম পুরোপুরি কেকের জন্য রেখে দেব।
হ্যাঁ, অ্যাক্টিভ রাখার জন্য, কেকের জন্য, হ্যাঁ
আপাতত দেখা যাচ্ছে কি কাজ না করতে করতে দেখা যাচ্ছে পেজটা ডাউন হয়ে যায়, তা আবার আবার রিকল করতে হয়।
হ্যাঁ
এই জন্য টুকটাক ভিডিও দিয়ে ওটা অ্যাক্টিভ রাখা হচ্ছে।
অ্যাক্টিভ রাখার জন্য। তো হচ্ছে আমাদের পেজ আছে ইচ্ছে পূরণ, আপনারা চাইলেই ভিজিট করতে পারেন আমাদের পেজটি। আর হচ্ছে যে তিশা কেক বানায়, আজকে কেকটা খুবই সুন্দর হয়েছে, একদম প্রফেশনাল কেক হয়ে গেছে। আজকে তিশা মনটা খুবই ফুরফুরে যে তার খুব সুন্দর একটা কেক হয়েছে। তো আজকে ভিডিওটি আর খুব বেশি বড় করব না। আপনাদের যদি পেজ এই কেক লাগে অবশ্যই আমাদের পেজে নক করবেন, পেজের ইনবক্সে নক করবেন। আর অবশ্যই আপনারা,
আপনার নকল অবশ্যই অবশ্যই কি ডিসকাউন্ট আপনাদের অবশ্যই দেওয়া হবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আর আমাদের কেক একদম মানে পিওর জিনিস দিয়ে। কিন্তু আমাদের সেক্ষেত্রে একটু রেটটাও বেশি পড়ে, কারণ আমরা কেকের মধ্যে দুই নম্বরে কোনো কিছু ইউজ করি না, একদম পিওর।
মানে যতটুকু একটা কেকের জন্য যতটুকু দরকার আমরা ততটুকুই দেওয়া হয়।
হ্যাঁ, অতটুকুই।
আর প্রচন্ড মানে সময় নিয়ে কাজটা করে, একটু আগে দিবেন যাতে আপনার কেকটা আমরা সুন্দর করে রেডি করে দিয়ে আপনাদের মনটা জয় করতে পারি।
হ্যাঁ, তো হচ্ছে
এই জন্য একটু আগে আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এই জন্য হয়তো বা কথাগুলো এলিয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।